বৈধভাবে ইতালিতে আসা যায়, এরপরেও অবৈধভাবে ইতালি আসছে কিভাবে বাংলাদেশিরা তা প্রকাশ করেছে ইতালি। এই প্রতিবেদন থেকে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় বাংলাদেশে কত পার্সেন্ট মানুষের স্বপ্ন আসা উদ্দেশ্য ইতালি আসা। অথচ দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই নৌকাডুবি নিখোঁজের তালিকা প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে, আর যে কারণে এনজিও সংস্থাগুলো বিপজ্জনক ভূমধ্যসাগরকে একটি কবরস্থান হিসেবে প্রতিনিয়ত ব্যাখ্যা দিচ্ছে, উল্লেখ করছে। আজ অক্টোবর মাসের বাইশ তারিখ জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার আলোচিত ঘটনাগুলোর বিস্তারিত এবং সাথে থাকছে ইতালি কর্তৃপক্ষের দেওয়া সর্বশেষ যেই প্রতিবেদনটিতে উঠে এসেছে অবৈধভাবে চলতি বছরে ইতালি আসার ক্ষেত্রে বাংলাদেশিদের অবস্থান। জীবন এবং জীবিকার সন্ধানে প্রতিনিয়তই লিবিয়াতে আসছেন রেকর্ড সংখ্যক বাংলাদেশি। শুধুমাত্র আসছেন লিবিয়াতে কাজ করার জন্য বিষয়টা এমন নয়, মেজরিটি পার্সেন্ট বাংলাদেশেরই স্বপ্ন আসা উদ্দেশ্য হচ্ছে অবৈধ রাস্তা ব্যবহার করে ইতালিতে প্রবেশ করা। যদিও এই সময় লিবিয়ান কোস্টগার্ড দ্বারা আটক হওয়া, নৌকাডুবিতে মৃত্যু হওয়া, নিখোঁজের তালিকা যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। বৈধভাবে বাংলাদেশ থেকে ইতালি সরকার লোক নিচ্ছে। তিন বছরের ঘোষণা শেষে আবারও নতুন করে আরো তিন বছরে পাঁচ লক্ষ প্লাস বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার লোকজন নিয়ে আসার ঘোষণা বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকারের। আর অবৈধভাবে যে প্রক্রিয়া সেটির কোনো হিসাব নেই। তবে অবৈধভাবে শরণার্থী আসা বন্ধ করার জন্য কাজ করে যাচ্ছে ইতালি সরকার, যার প্রমাণ হচ্ছে যে নতুন নতুন চুক্তি বিভিন্ন দেশের সাথে, আর এই চুক্তিগুলোর মাধ্যমে কঠোর পরিস্থিতি বা কঠিন পরিস্থিতি তৈরি করা, যাতে করে ভূমধ্যসাগর ব্যবহার করে কোনো অভিবাসী ইতালিতে প্রবেশ করতে না পারে। অন্য রাস্তা বা অন্য দেশগুলোর ক্ষেত্রে ইতালি সরকার সফল হলেও বাংলাদেশিদেরকে নিয়ে খুব একটা সফলতা দেখাতে পারেনি, যার প্রমাণ হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে যখন এই প্রতিবেদনটি প্রকাশ করেছে তখন পর্যন্ত ষোলো হাজার পাঁচশত বাউন্ন জন বাংলাদেশি শুধুমাত্র নৌকা যোগে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করেছে, যা এই প্রতিবেদনে তারা তুলে ধরেছে। পাশাপাশি দ্বিতীয় স্থানে রয়েছে মিশর, যদিও সেটি সাত হাজার কতজন নিয়ে। এখানে আরো যে বিষয়টি যুক্ত করা হচ্ছে, দুই হাজার চব্বিশ সালের একই সময় আট হাজার বাংলাদেশি প্রবেশ করলেও দুই হাজার পঁচিশ সালে এসে সেটি ডাবলেরও বেশি হয়ে গেছে। এখনো প্রায় তিন মাস বাকি আছে শরণার্থী আসার ক্ষেত্রে। তাহলে বাংলাদেশিদের ইতালি আসার প্রবণতা বা ইতালি আসার জন্য চাহিদা শুধু কি ষোলো হাজার পাঁচশো বাউন্ন জনের ছিল না, এর পেছনে আরো হাজার হাজার বাংলাদেশি বর্তমান পথে রয়েছে। অনেকেই আটক কেন্দ্রে রয়েছে লিবিয়ার, অনেকেই জেলে রয়েছে, অনেকের উপর নির্যাতন করা হচ্ছে, অনেকে পথে রয়েছে। আর টোটাল প্রক্রিয়াতে বাংলাদেশিদের বর্তমান সময় ইতালি আসতে হবে, ইতালি ছাড়া চলবে না, এই ধরনের একটি পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও পাশাপাশি একেবারে নিঃস্ব হয়ে যাওয়া বাংলাদেশিদেরকেও আইওএম এবং বাংলাদেশ দূতাবাস লিবিয়ার তত্ত্বাবধানে প্রতিনিয়ত বাংলাদেশে ফিরিয়ে নিচ্ছে। বাংলাদেশিদের স্বপ্ন এবং আশার উদ্দেশ্য নিয়ে আপনার মতামত কি, কমেন্টস করুন।